And I think he looks beautiful in his jacket. It's beautiful.
Since the war.
Washington, 17 October. Gaza যুদ্ধের প্রভাব কিছুটা প্রশমিত হওয়ার পর ফের রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তিতে মনোযোগী হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাম্প্রতিক সপ্তাহগুলোতে তিনি দুই দেশের নেতাদের সঙ্গে টেলিফোনে আলোচনা ও সরাসরি বৈঠক করে যাচ্ছেন। এই ধারাবাহিকতায় শুক্রবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন ট্রাম্প। আলোচনায় যুদ্ধ বন্ধের সম্ভাব্য উপায় এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে বিস্তারিত আলোচনা হয় দুই নেতার মধ্যে। বৈঠকে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা বিষয়ে মার্কিন সমর্থন চান প্রেসিডেন্ট জেলেন্সকি। তিনি বলেন, ইউক্রেনের জনগণের আত্মবিশ্বাস ও নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক প্রতিশ্রুতি অপরিহার্য। পাশাপাশি রুশ বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ জোরদার করতে যুক্তরাষ্ট্রের কাছে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের অনুরোধ করেন জেলেন্সকি। এর বিনিময়ে ইউক্রেনে মার্কিন ড্রোন উৎপাদনের প্রস্তাব দেন জেলেন্সকি। প্রস্তাবটি আগ্রহের সঙ্গে শুনলেও টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ নিয়ে দ্বিধা প্রকাশ করেন ট্রাম্প। তিনি বলেন, কিয়েভকে এই অত্যাধুনিক অস্ত্র সরবরাহ করা হলে মস্কো তা উস্কানোমূলক পদক্ষেপ হিসেবে দেখতে পারে, যা সংঘাতকে আরও তীব্র করে তুলবে। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা রক্ষার বিষয়টিও গুরুত্ব দিয়ে ট্রাম্প বলেন, আমাদেরও টমাহক প্রয়োজন। আমরা এমন কিছু দিতে পারি না যা আমাদের নিজের প্রতিরক্ষার জন্য দরকার। আমি চাই এই যুদ্ধ দ্রুত শেষ হোক। বৈঠক শেষে ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে লেখেন, জেলেন্সকির সঙ্গে অত্যন্ত আন্তরিক ও ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমি তাকে যেমনটা বলেছি, ঠিক তেমনি প্রেসিডেন্ট পুতিনকেও বলেছি, এখন খুনোখুনি বন্ধের সময়, চুক্তির পথে এগো। বৈঠকের পর জনবাণীতে মুখোমুখি হয়ে জেলেন্সকি বলেন, দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলোচনা হয়েছে, তবে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বিষয়ে প্রকাশ্যে কিছু বলবো না, কারণ যুক্তরাষ্ট্র চায় না রাশিয়ার সঙ্গে নতুন উত্তেজনা সৃষ্টি হোক। এর আগে বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে 2 ঘণ্টাব্যাপী ফোনালাপ করেন ট্রাম্প। এরপর তিনি ঘোষণা দেন, হাঙ্গেরির বুদাপেস্টে অনুষ্ঠিত হবে একটি নতুন শীর্ষ বৈঠক। মার্কিন প্রেসিডেন্ট জানান, রাশিয়া ও ইউক্রেন দুই পক্ষই এখন যুদ্ধবিরতির পক্ষে, কেবল নেতৃত্ব পর্যায়ে সমঝোতাই প্রয়োজন। নিজেকে সম্ভাব্য মধ্যস্থতাকারী হিসেবে উল্লেখ করে ট্রাম্প বলেন, তিন প্রেসিডেন্টের আলোচনার মাধ্যমেই এই যুদ্ধের ইতি টানা সম্ভব। তবে তিনি আরও জানান, আসন্ন বুদাপেস্ট বৈঠকে জেলেন্সকি উপস্থিত থাকবেন না। ট্রাম্পের ভাষায়, পুতিন ও জেলেন্সকির সম্পর্ক এখনও শীতল, তাই তাদের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করবেন।